পাঁচই আগস্টের পর হিন্দুদের বাড়িঘরে হামলাকে বিচ্ছিন্ন ঘটনা দাবি করে ইউনূসের অসরকারের ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে এক সাংবাদিক সম্মেলনে বলেছেন, মুসলমানদের বাড়িতেই বেশি আক্রমণ হয়েছে। এসব হামলা সাম্প্রদায়িক নয়, রাজনৈতিক। পাঁচই আগস্টের পর বাংলাদেশে হিন্দুদের ওপর হামলাকে ধর্মীয় নয়, রাজনৈতিক কারণে সংঘটিত বলে জানিয়েছেন অবৈধ প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার এসব ঘটনার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে। আঠারোই মার্চ সফররত মার্কিন সিনেটর গ্যারি পিটার্সের সঙ্গে যমুনায় সাক্ষাতে তিনি এ কথা বলেন। বাস্তবতা হচ্ছে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারিতে বাংলাদেশের সংখ্যালঘু ও আদিবাসীদের বিরুদ্ধে বিরানব্বইটি সহিংস ঘটনা ঘটেছে। এগারোটি হত্যা, তিনটি ধর্ষণ, পঁচিশটি মন্দিরে হামলা, আটত্রিশটি বাড়িঘর ও ব্যবসায় ভাঙচুর, লুটপাট এবং আরও নানা নির্যাতন। দু হাজার চব্বিশের আগস্ট ডিসেম্বরে এমন ঘটনা ছিল দু হাজার একশো চুরাশিটি, যার মধ্যে বত্রিশটি হত্যা, একশো তেত্রিশটি উপাসনালয়ে হামলা, তেরোটি নারী নির্যাতন ও ধর্ষণ এবং উনিশশো ছয়টি সম্পত্তিতে ভাঙচুর ও অগ্নিসংযোগ। কিন্তু প্রশ্ন উঠছে, যদি এসব হামলা সাম্প্রদায়িক নয়, রাজনৈতিক হয়, তবে কেন শুধু মন্দির ও উপাসনালয়ে আঘাত? কেন নারী নির্যাতন ও ধর্ষণের শিকার হচ্ছে সংখ্যালঘুরা? মাত্র আট শতাংশ হিন্দু জনগোষ্ঠীর ওপর এত আক্রমণ হলে রাজনৈতিক নেতাদের করা অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠান কেন অক্ষত থাকল? উত্তর একটাই, এই তথাকথিত ছাত্র জনতার আন্দোলনের পেছনে রয়েছে সাম্প্রদায়িক ও বাংলাদেশ বিরোধী শক্তি, একই সাথে হিন্দু ও ভারত বিদ্বেষী মনোভাব। এই আক্রমণ অবশ্যই সাম্প্রদায়িক। এই সাম্প্রদায়িক বিদ্বেষপূর্ণ ঘটনাগুলোর দায় সম্পূর্ণ ইউনূসের, কেননা তিনি নিজেই বারবার বলতেন এই ছাত্ররাই তার নিয়োগকর্তা। তিনি আটই আগস্ট বলেছিলেন তার কথা না শুনলে তিনি থাকবেন না। তিনি এখনো আছেন, অর্থাৎ তার নির্দেশে এসব সাম্প্রদায়িক নির্যাতন চলছে এবং যথারীতি অস্বীকার করেছেন। তবে ইউনূস কি রাজনৈতিকভাবে হিন্দুদের উৎখাত করতে চান বাংলাদেশ থেকে?